তো এখান থেকে আমাদেরকে জানানো হয়েছে ১৩০ জন গত ২৪ ঘন্টায় এখানে ভর্তি হয়েছেন শুধু পঙ্গু হাসপাতালে। এর বাইরেও কিন্তু আরও ঢাকা শহরে অনেক হাসপাতাল রয়েছে যেখান থেকে তারা এইখানে রোগীরা আসছেন। তো এই যে এই সড়ক দুর্ঘটনা, এর একটি বড় একটি অংশ রয়েছে কিন্তু মোটরসাইকেল দুর্ঘটনা। অর্থাৎ ১৩০ জন ব্যক্তি যারা ভর্তি হয়েছেন বা চিকিৎসা নিয়েছেন তার মধ্যে ৭৬ জনই রয়েছে মোটরসাইকেল আহত ব্যক্তি। আমরা এখানে যাদেরকে আপনি দেখতে পাচ্ছেন এদের অনেকেই আছে মোটরসাইকেল দুর্ঘটনায় আহত হয়ে তারা এখানে ভর্তি চিকিৎসা নিয়েছেন। তো আমরা এখানে একজনের সাথে কথা বলবো যে আচ্ছা, আপনি তো মানে বাইক দুর্ঘটনায় আহত হয়েছেন, কোথায় আহত হয়েছিলেন?
এটা হয়েছিলাম যমুনা হাইওয়েতে।
আপনি তখন কি অবস্থায় ছিল, আপনাকে কিভাবে আহত হয়েছেন?
মানে একটা শ্যামলী বাস আমাকে চাপ দিছিল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আপনার গাড়ির স্পিড কত ছিল তখন?
55।
আচ্ছা, কত সিসির গাড়ি চালাচ্ছিলেন?
R15 150 CC.
আচ্ছা, তো আপনার মাথায় হেলমেট ছিল?
না, মাথায় হেলমেট ছিল না।
স্বর্ণা, শুনছিলেন যে অনেকেই কিন্তু এখন যারা বাইক চালাচ্ছেন ফাঁকা রাস্তা, ঢাকার যে ফাঁকা রাস্তা, শুধু ঢাকা না সারা দেশে যে ফাঁকা রাস্তা রয়েছে সেখানে তারা ফাঁকা রাস্তা পেয়ে ইচ্ছা মতো তারা এই বাইক চালাচ্ছেন। ফলে বাইক দুর্ঘটনার একটি বড় অন্যতম কারণ হচ্ছে এরকম নিয়ম না মেনে তারা বাইক চালানোর কারণে। এখানে যারা আসছেন, যারা স্টাফ রয়েছেন, তারা কিন্তু নিরন্তর তারা সেবা দিয়ে যাচ্ছেন এবং এখানকার স্টাফরা বলছেন তারা কুলে উঠতে পারছে না, এত বেশি রোগী এসেছে এবার যে তারা সারাদিন সারা রাত ধরে সেবা দিয়েও তারা আসলে হিমশিম খেতে হচ্ছে তাদেরকে। তো ডাক্তারেরা এখানে যারা এসেছেন বা সারা দেশের মানুষকে ডাক্তারদের একটাই পরামর্শ বা একটা বার্তা দিতে চান যে আপনারা সড়ক দুর্ঘটনায় এড়াতে আপনারা নিয়ম মেনে রাস্তায় চলুন, বাইক সহ অন্যান্য জিনিসগুলো আপনারা ভালোভাবে চালান।